আপনার 3 বছর বা 4 বছর বয়সের একটি ছেলে আছে, ও সব সময়ের জন্য কি দৌড়াদৌড়ি করে বেড়ায়। আপনি ওই বাচ্চাটাকে হাজারো বুঝ দিচ্ছেন যে বাবা ওই কূপের কাছে যাইবা না, ওই কূপের কাছে যদি যাও তাহলে তুমি ওর ভিতরে কি পড়ে যাইবা। কিন্তু বাচ্চাদের একটা সর্বময় খাসিয়াত হচ্ছে যে যে জিনিসটা নিষেধ করা হয় ওইটা করতে বেশি মন চায়। শুধু বাচ্চাদের না, মানুষ বলতেই, ঠিক কি না? পিতার অগোচরে সন্তান ওই কূপের কাছে গিয়ে পা পিছলে কূপের ভিতরে সত্যিই পড়ে গেছে। আল্লাহু আকবার। এবার পিতা ওইটা খেয়াল করে দৌড়ে গিয়ে একটা রশি নিয়ে আসছে। রশি কূপের ভিতরে ঝুলাইয়া দিয়া সন্তানকে বলতেছে, বাবা তুমি এই রশিটাকে যদি শক্ত করে ধরতে পারো আর কোনো টেনশন নাই, তোমাকে উপরে নিয়ে আসার দায়িত্ব কার? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে সুন্দরভাবে তাদেরকে থাকতে দিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা আদেশ করেছিলেন। কয়টা আদেশ? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা ওয়াজ করে দিলেন যে তোমরা ওই গাছের কাছে যাইবা না, ওই গাছের কাছে কি যাইবা না, যদি যাও তাহলে কি হয়ে যাবে? জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু তারা কি ওখানে গিয়েছিলেন? কথা বলেন, তারা গিয়েও ছিলেন আর সেই ফল কি খেয়েও ছিলেন। তো তারাই একটি ওয়াজ মনে রাখতে পারেন নাই, তারা ওই গন্ধব গাছের ফল খেয়ে ফেলেছেন। এই ফল খাওয়ার ফলশ্রুতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া নামক কূপের ভিতরে ফেলেছেন। শুধুমাত্র আমরা দুনিয়ায় কূপের ভিতরে পড়েছি, টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিম থেকে কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম নামক একটা রশি দুনিয়াতে ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, তুমি যদি এই রশিটাকে শক্তভাবে ধরতে পারো আর কোনো কি নাই, টেনশন নাই, তোমাকে সঠিকভাবে উঠিয়ে আনার দায়িত্ব কার? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের।